বড় মেয়া আমগো পিছনে কাজ করে তো, যার কারণে এই নেকের রাস্তায় চলতে গেলেই, ভালো রাস্তায় চলতে গেলে বড় মিয়া বাধা হয়ে দাঁড়ায়। এখন আপনি কি বড় মিয়ার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন না তার কাছে মুরিদ হয়ে যাবেন?
জিহাদ
তার কাছে মুরিদ হইয়েন না, বরঞ্চ পারলে তারে মুরিদ করে গেল, কিসমত খুলে যাবে। মানিকগঞ্জ দরবার শরীফ, দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে জান্নাতের বাগিচায় এই বাগান সাজাইয়া যিনি ওখানে ঘুমিয়ে আছেন, ওনার রুহানি ফয়েজ চলতেই আছে। পরম দরদি মোর্শেদ বর্তমান আমার শায়েখ, আমার মোর্শেদ বিশ্ববরণ্য আল্লাহর কুতুব ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামান বারাকাত আলিয়া, আমাদের জন্য না, এই দেশের জন্য, এই যুগের জন্য, এই বিশ্বের জন্য একটা রহমত।
আলহামদুলিল্লাহ।
রহমত নয় কি?
আলহামদুলিল্লাহ।
হুজুর কেবলার কাছে শুনছি, দাদা হুজুর কেবলা বলছে, পীর চিনে পীর দর, পীর যদি হবে লইলে পীরের ধন কতকাল খাবে, এই ধন আর কুড়াইবার না। আল্লাহ, মানুষজন আস্তে আস্তে অলস হয়ে যাচ্ছে। সাড়ে দশটার উপরে বাজে, এখানে ভর্তি থাকার কথা মানুষ, লোকজন কেমন জানি পিছপা হইতেছে, মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি হচ্ছে না।
জি ফাঁসি।
যারা এই সবগুজারি কন বা মাহফিল, হুজুর কেবলা যেসব প্রোগ্রাম কোন জরুরত ছাড়া কাজা করে, কামাই দেয়, বুঝবেন তারা সবক করে না।
জি
সবক করলে আসতে হবে। আল্লাহ নামের জিকির যেখানে হয় ওই জায়গাটার নাম বলা হয়েছে জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
গুনাহ হইল না সওয়াব হইল? কি পরিমাণ, কি পরিমাণ? একবার সুবহানাল্লাহ বললে এক মিজান পরিমাণ নেক হয়। এক মিজান পরিমাণের ব্যাসার্ধ হইছে আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গাটা নেকে ভরপুর হইয়া যায়।
সুবহানাল্লাহ।
আমি দাদা হুজুর কেবলার মুখে শুনছি, কয় বহু বাঘের মাথায় আমি টুপি পরাইয়া রাখছি।
সুবহানাল্লাহ।
শুনছেন না?
জি।
এই টঙ্গী সাতাইশের হাসান আলী পাগলারে চিনতেন?
জি।
হাসান আলী পাগলার সামনের দুইটা দাঁত ছিল না,
জি।
উনি একটা দুর্ধর্ষ লোক ছিলেন হাসান আলী পাগলা। মানিকগঞ্জ আল্লাহর কুতুবের পরশ পাইয়া এই পরশ পাথরের ছোঁয়ায় আল্লাহর ওলি হইয়া কবরে গেছে।
সুবহানাল্লাহ।
আপনারা আপনারা আব্দুল লতিফ চিনতেন?
জি।
আব্দুল লতিফ উনি পুলিশের চাকরি করতেন।
জি।
কি পরিমাণ ভক্ত ছিলেন, কি পরিমাণ আশেক ছিলেন আপনারা ভালো জানেন, দেখছেন না আপনারা?
জি।
এই পাগল কি পরিমাণ পাগল বলি, হুজুর কেবল একদিন বলছিল, উনি তো পাগলামি করতো, অযথ হাল ছিল, কিছু বললে মানে হাল উঠতো। তো হুজুর কেবলা বলতো, অনেক সময় বকাঝকা দিয়ে ধমক দিত। একদিন বলতেছে, তুই আর দরবারে আসবি না আব্দুল লতিফ, তুই আর দরবারে আসবি না। উনি লাভ দিয়ে আলহামদুলিল্লাহ। তো কয়েকজন পীর ভাইয়ের পরে মাহফিলের পরে দর্শক, এই হুজুর কেবলা আপনারে বললো আপনি যেন আর দরবারে না আসেন, আপনি আলহামদুলিল্লাহ করলেন কি হিসাবে? তুমি কও কি, তাহলে কি নাউজুবিল্লাহ কব? কথা আপনি কি আর আইবেন না? আমি কি কইছি আমি আমো না? কথা আলহামদুলিল্লাহ কেন কইছেন? আমি তো আর যামুই না, যাইলে না আসার প্রশ্ন ওঠে, আমি তো যামু না। কি কয়? হ্যাঁ, এমন মুর্শিদ তুইয়া যাই কে ভাই, শুধু হুকুম করে তাই তো যাই। এরপরে মাহফিল শেষ হইল, দুই দিন তিন দিন যায়, হ্যাঁ আর যায় না। কয়েকজন হুজুর কেবলা বললো, কাব্বা কি আব্দুল লতিফ তো যায় না। কই যায় না? বাড়ি যায় না। কে? আপনি হেরে কইছেন তুমি আর দরবারে আইসো না, হ্যাঁ আলহামদুলিল্লাহ কইছে। আমরা জিগাইলাম, আমরা আলহামদুলিল্লাহ কইছে, আমি আর যামুই না, গেলে না আসার প্রশ্ন থাকে। কয় কয় কি ও কই এর ধরে আনো। আচ্ছা বলে, এই আব্দুল লতিফ, এই তুই বাড়ি যাস না, তুই আহিস,
আলহামদুলিল্লাহ।
বাড়ি যা, বাড়ি যা, তুই আহিস। আলহামদুলিল্লাহ। সবক হয়েছে কি?
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটাও তো একটা তাসির হয়েছে।
জি।
এটা পুলিশের চাকরি করেন না মানুষ। আব্দুল লতিফ যদি কোন জেকের শুরু করছে, নতুন একটা মানুষ তার জেকের দেখে বায়াত হয়েছে, হয়েছে না?
জি। জি।
তারপর আব্দুল লতিফ হয়ে যান। হুজুর কেবলা যখন বয়ান করে, পাগলেরা লাফালাফি করে না, ফাল দেয় না, শিখ দেয় না।
জি। জি। জি।
আপনি আমি কি ভাবছি হুজুর কেবলারে কোনো সময় লাফাইতে দেখছেন, শিক্ষা দিতে দেখছেন?
না। না।
যার কথায় একটা মানুষের হাল হয়, চিৎকার হয়, লাফালাফি করে, ওই ব্যক্তির ভিতরে কি পরিমাণ ভালো লাভ আছে?
আহ।
আমি হুজুর কেবলার মুখে শুনছি, হাল চাইবার রাখা হয়েছে বড় হাল।
আল্লাহ যেন ওই পাগলদের দলে কবুল করে।
আমিন।
এখানে আনন্দ নিয়ে আসবেন। ইবাদতের মধ্যে যদি আপনি স্বাদ না পান, আনন্দ না পান, তাহলে ইবাদত করতে পারবেন না। তো আপনাদের কাছে বেয়াদবি মাফ চাই, আমি দোয়া চাই। আমার বসতে খুব কষ্ট হচ্ছে, গত তিন দিন আমার অবস্থাটা একটু বেশি খারাপ যাইতেছে। আমি ইনশাআল্লাহ তাআলা পিছপা হইতাছি না। ব্যথা তুমি যতই দাও তুমি বুঝো বলো, মনে করো এটা উসিলা করে আমি কামাই দিব, ইনশাআল্লাহ তাআলা না, ধরছি তো ধরছি ইনশাল্লাহ, সারা পৃথিবী একাকার হয়ে যাবে ইনশাল্লাহ, আমার দরদি মোর্শেদ ছাড়বো না। ভাই তরিকা জগৎটা এটা পিছলা জগৎ, আপনি বাহ্যিক ভাবে যা মনে করতেছেন এটা তা না, একটু বেশ কম আছে। আপনি জেকের না করলে স্বাদ পাইবেন না, মজা পাইবেন না। জেকের বাড়াইয়া দেন আর আমার দরদি মোর্শেদের হুকুমের মধ্যে থাকে। দাদা হুজুর কেবলা বলছিল নিজের আমলে মাপ পাইবা না, একটা মানুষের ডাইকা আল্লাহর রাস্তায় আনবা, আল্লাহ পাক ওই উসিলায় তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। হুজুর কেবলা বলছে এবারে বিশ্ব ইজতেমার মধ্যে একজন মানুষ একশো জনকে নিবেন, কইছিল। অনেকে তো বিশ জনের দাওয়াত দেন, একশো জন নিব কেমনে? আজকে থেকে লাইগা যাই ইনশাআল্লাহ তাআলা যে কম পক্ষে দুইশো মানুষের দাওয়াত করব।
ইনশাআল্লাহ।
কমাই কইলে আর কি, দুইশো মানুষের দাওয়াত করো আর একশো মানুষ নগদ নিয়ে যাবো, পারবেন না?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমাদের এখান থেকে আমরা ঘোষণা দেই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে যে কোনো ব্যক্তি যদি তৌফিক না থাকে, তার ভাড়ার টাকা নাই, খাওয়ার অসুবিধা, খাওয়ার টাকাও নাই, তার জন্য কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে ভাড়া থাকা খাওয়া ফ্রি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন তারপর কবুল করুক।
আমিন।
আমরা দাওয়াত করব তো?
ইনশাআল্লাহ।
এই কাজটা ভালো না খারাপ?
ভালো।
এই মহৎ কাজটা আপনি এখন বুঝতেছেন না, এটা একদিন বুঝবেন যখন আপনার মধ্যে ওই জ্ঞানটা ফুটবে। ও ভাই, আমরা সবাই তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, করছি না?
জি।
সবাই ইসলাম ধর্ম গ্রহণ করছি, কিন্তু ধর্মের কর্মগুলা ঠিক রাখতেছি?
না।
যদি ঠিকই থাকতো তাহলে এত পাসাদ হইতো না, এত জর্গা বিপদ হইতো না।
না।
মানিকগঞ্জে আল্লাহর কুতুবের মুখে কোনো কারোর বিরুদ্ধে কথা শুনছেন?
না।
কোন দরবারের বিরুদ্ধে, কোন পীরের বিরুদ্ধে?
জি না। জি না।
কে উনারে তো বহুত মানুষ খোঁচায়, উনি কয় না কা? উনি ধৈর্য ধরছে। কি ধরছে?
সাবিরিন, ধৈর্যধারীর সাথে আমি আল্লাহ। আল্লাহ কার সাথে? ধৈর্যধারীর সাথে। উনি ধৈর্য ধরছে, আল্লাহ পাক ওনার সাথে। আল্লাহ পাক যার সাথে থাকে তার কি আর ভয় আছে? ভয় আছে? ভয় নাই। আমরা কেন রাজনৈতিক বক্তব্য দেই? হ্যাঁ, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য কই? আমাদের একটা লাভ আছে। ওই যে হুজুর কেবলা কইছে, কয় যে একটা মানুষরে ডাইকা আল্লাহর রাস্তায় আনবা, আল্লাহ পাক ওই উসিলায় তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
শুধু এই ঠেকায়, ঠেকা তো ভাই, ঠেকা আছি। আপনি নিজে নিজে খুব আমল করলেন, নিজে নিজে একটা পার হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে, তোমার আহলদেরকে বাঁচাও। আপনারা, আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি, ওইভাবে তো আর বুঝাই কইতে পারব না। আমি একজন একদিন কইতেছি, দেখেন একটা মানুষের বাড়ি যদি আমেরিকাও হয়, অস্ট্রেলিয়া হয়, কানাডা হয়, আপনার সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় তাহলে সে আপনার কাছে হক পাওনা হয়, আপনি তার কাছে হক পাইবেন। হকুল্লাহ কার হক? হকুল ইবাদ কার হক? বান্দার হক। আল্লাহ রাব্বুল আলামিন হকুল ইবাদ আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে।
জি।
নামাজ পড়াস নাই, রোজা রাখস নাই, এটা যদি এটা মানুষ যদি নামাজ ঠিকভাবে না করে তার মনের ভিতরে দিলের ভিতরে আবার গাইতে যায়, সে যদি রাত্রে অন্ধকারে চোখের পানি ছেড়ে কান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্দা কাটতে আল্লাহরে ধরে, আল্লাহ কয় আমার কুদরতি দিলে জোশ এসে যায়, আমি ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
আল্লাহ পারে কিনা?
আরে
কিন্তু হকল ইবাদ, বান্দার হক নষ্ট কইরো না। বান্দার হক নষ্ট করলে আল্লাহ কয় আমি বান্দার হক আমি রব্বুল আলামিন মাফ করতে পারবো না, আমি এটা করি না। তাহলে বান্দার হক কি শুধু টাকা, সম্পদ?
না জি না।
আপনি যদি ছোট হন আর আপনার সাথে যেই লোকটা আপনার পাশাপাশি অবস্থান করলো সে যদি বড় হয়, তাহলে ওই মানুষটা আপনার কাছে সম্মান পাবে, শ্রদ্ধা পাবে, আপনি তার কাছে স্নেহ পাইবেন, ভালোবাসা পাইবেন, আদর পাইবেন। ওই ব্যক্তি যদি আপনাকে আদর না করে আপনার হক নষ্ট করলো, আপনি যদি তাকে সম্মান শ্রদ্ধা না করেন আপনি তার হক নষ্ট করলেন।
ঠিক ঠিক।
কি শুধু টাকা পয়সা হক না, হক আরো বহু কিছু আছে, বহু কিছু আছে।
জি।
এজন্য আল্লাহ রাসূল এই যে হাদিস শরীফ, আপনারা ছোট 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 করে হাদিস শরীফ শোনেন না, যে নাকি আত্মীয়তার বন্ধন ছিন্ন করলো সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না।
পারবে না।
আত্মীয়তার বন্ধন হ্যাঁ হ্যাঁ আমারটা আমি তো জান্নাতে যাইতাম না, তার মানে বন্ধনটা এমন ভাবে সিস্টেমটা চালু করছে। আল্লাহ পাকের বিধান কত সুন্দর, কত সূক্ষ্ম, কত মহান।
শুধু ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে হাঁটবেন, দেখবেন যে সবকিছু আপনি পাইতে থাকবেন। তবে পাইতে গেলে কিছু কিছু জিনিসের দরকার আছে। আপনি একা একা মাতবার হইতে পারবেন না। ওয়াতাবা সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ বলছে আমার দিকে যে রুজু হইছে তুমি তার দিকে রুজু হও, আমার দিকে যে মোতাওয়াজ্জু হইছে তুমি তার দিকে মোতাওয়াজ্জু হও। এই কথা তো আমরা বানাই না, আল্লাহ বলতেছেন। আপনি পারলে এটার বিরুদ্ধে কোন যেন আল্লাহ এটা কয় নাই। গত কিছুদিন আগে আমার একজন বলতেছে, কয় উসিলা বলতে কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ কয় কোরআনের মধ্যে উসিলার কথা, আর বান্দায় কয় নাই। ও কি কোরআনের পক্ষে গেল না বিপক্ষে গেল? তোমার এই মাতবারি করতে কইছিল, এই মাতবার, হ্যাঁ তুমি তো নিজে করো না, একটা মানুষ আল্লাহ রাস্তায় আইতে যায়, হ্যাঁ মধ্যে তুমি একটা মানে দিলা, তারা বাধা সৃষ্টি করে। এই জন্য তোমাকে জবাবদিহি করতে হবে।
ঠিক।
মানে তোমার বিশ্বাস এখন যদি বলে আজকে ধরে কোনো মাহফিল টাহফিল করো না, বসে বসে আমি বাহি জীবন চলতে পারবো না। এরপরে এত পরিশ্রম করে কত জায়গায় যায় কেন? টাকার জন্য। জিনা জিনা আপনি সেটা মনে করেন না। ওনার বয়ান বক্তৃতা আমি একদিন শুনছি, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করছে, আমি ইচ্ছা করলে পাঁচশো টাকার বান্ডিল দিয়ে পাঁচতলা বিল্ডিং করে দিতে পারি। কইছে না?
জি।
আল্লাহ যদি দয়া করে সবই সম্ভব। এখন দয়ার চেষ্টাটা তো আপনি করতে হবে। আপনার আমার সামনে অনেক দায়িত্ব, কে কতটুকু পালন করবেন সেই হিসাবে আপনি পাইতে থাকবেন, সেই হিসাবে আপনি পাইতে থাকবেন। আপনার শায়েকের আহ্বানে পটলের ময়দানে বিশ্ব ইজতেমার ডাক দিয়েছে চব্বিশ পঁচিশ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
শুনছেন?
জি।
উনি উনি এই ডাকটা দিয়েছেন, আপনার আমার দায়িত্ব কি?
পৌঁছাই দেওয়া।
ওনার এই ডাকটা আমরা ডোর টু ডোর পৌঁছাই দেওয়া, তাই ঠিক না?
জি।
আমি উনিশশো ছিয়াশিতে তাবলিগে গেছিলাম, চিল্লাও দিছি। কত সালে? উনিশশো ছিয়াশি সাল। কত বছর হয়েছে হিসেব করেন? চল্লিশ বছরের বেশি হয়েছে না?
জি।
প্রায় একচল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেছে বরিশালে। তা আমাদের ওখানে তো তাবলিগের মেহনত যারা করতেছেন অনেক সুন্দর সুন্দর কথা বলে, ভাই বুজুর্গ দোস্ত, এভাবে বলে না? একটা কথা বলতো আমরা বলেছি, সেটা হলো তাবলীগ কা ফেরিওয়ালা কাম হ্যায়, তাবলীগ কা মোদিওয়ালা কাম नहीं है।
এই ফেরিওয়ালা কাম, বাদাম বিক্রেতা যে বাদাম কিনবে তার কাছে যাইয়া বলবে বাদাম, যে কিনবে না তার কাছে যাইয়া বলবে বাদাম। ফেরি কইরা মুদিওয়ালা কি হাইতে হাইতে কয়?
না।
মুদিওয়ালা পয়সা থাকে, খদ্দের আসে তার কাছ থেকে নেয়। আপনি আমি মুদিওয়ালা কাম লই নাই, কি কাম লইছি? ফেরিওয়ালা কাম লইছি। আমার মোর্শেদ আহ্বান করেছে, বিশ্ব ইজতেমার ডাক দিয়েছে চব্বিশ পঁচিশ ছাব্বিশে ডিসেম্বর, এই যে পটলের ময়দানে বিশ্ব ইজতেমার ডাক দিছে উনি। আপনার আমার কি করা উচিত?
বেরিয়ে কাম করো।
নাকি টুপি সুন্দর করে চাইবা মাথায় দিয়া পান খামু আর হাঁটু আর হাসমু, গেলে ভাই চা দেন চা খামু, এই কাম?
না। না। না।
দায়িত্ব দেখেন, নিজের পায়ে নিজে কেউ কুড়েল না মারি। যেখানে যাইবেন আপনি যদি একাও হন, ঠিকভাবে জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল রুজি করেন, আপনি দাওয়াতের কাজ করবেন, আপনার ভিতরে শক্তি হিম্মত আল্লাহর পক্ষ থেকে দিয়ে দিবে।
ঠিক।
আপনি পাঁচশো জন লোক লইয়া যাইয়া যেই শক্তিটা পাইবেন, আপনি যদি ঠিক থাকেন আপনি পাঁচশো জনের বেশি শক্তি নিয়ে কথা বলতে পারবেন।
ঠিক।
ভাই আমরা তো মূর্খ মানুষ, আমি মূর্খ মানুষ, আপনারা তো মেলা জ্ঞান আছে, মেলা লেখাপড়া করছেন, অনেক কোরআন হাদিস জানেন। আমি অত কিছু জানি না। আমি জানি কোরআন হাদিস যিনি পইরা বুঝা যা কিছু বলছে, এই বাঙ্গা সুরা দুই একটা কথা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আপনার পেট ব্যথা শুরু হইছে, মাহফিলের দিক দিয়া আপনি পেটের ব্যথা দৌড়িয়া আমি যাব না, এইটা বড় শয়তানে ধরতেছে। আপনি যাইবেন কোথায়? কোথায় রওনা দিছেন?
মাহফিলে।
মাহফিলে কার কাছে? আপনার মোর্শেদের কাছে, আপনার শাহেকের কাছে, ঠিক না?
ঠিক।
আপনার শাহেক কি কানাপীরের কাছে মুড়ি দিছে?
না।
হ্যাঁ, পেট ব্যথা দিছে কে?
আল্লাহ।
আল্লাহ।
যে রব্বুল আলামিন আপনার পেটের ব্যথা দিল, সে রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার শায়েখ ডাক দিয়েছে, পেটের ব্যথা লইয়া রওনা দেন, দেখবেন মতি প্রতিমধ্যে আপনার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বলে তো কোন কিতাবে আছে? আমার দেহ কিতাবে আছে। আমি এটা মুখস্থ করে আমার জীবনে যা ঘটছে তা কইতেছি। আপনি কোরআন কিতাব জিগাইবেন আমি কইতে পারব না, আমার বাস্তব জীবনেরটা তো বলতে সমস্যা নাই।
না।
আরো মেলা বড় বড় কথা আছে, এনে বলা যাবে না, বলা যাবে না। বড় বড় কথা আছে, অনেক কথা অনেক সময় অনেক জায়গায় বলা যায় না। আল হক মুরুন, সত্য কথা তিতা হয় তখন। হুজুর কেবলা কইছে, কয় যে অমুকে ছয় কেজি মিষ্টি খাইতে পারে, আপনি কি তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন?
না।
মামলা দিবেন?
না।
এই মামলা নিব?
না।
হ্যাঁ পারে, যোগ্যতা আছে, আপনি পারলে আপনি খাইয়া দেখান। কি
জি।
ভাই একটা সহজ কথা বলি, বর্তমান ফেতনা ফাসাদের যোগে আমাগরও যেভাবে ঠেলতেছে, এই ঠেলার মধ্যে যদি পড়ে যায় তাহলে কিন্তু কপালে দুঃখ আছে,
ঠিক।
বহু দুঃখ আছে, মেলা দুঃখ আছে, বেজায় দুঃখ আছে। কোনো কথা শুনবো না, আমি বুঝে শুনা আল্লাহর কুতুবের হাতে হাত দিছি।
সুবহানাল্লাহ।
এটা জাতা পিন না, গদির পিন না, কথা বলছেন? আর গরু গোড়া লইয়া যাবেন এই পিন না, এটা সাংঘাতিক জিনিস। মানিকগঞ্জের আল্লাহর কুতুবের নাম শুনলে অনেকের পায়জামা গরম হয়ে যায়। কারণ কি? কারণ কি? উনি কথা কয় যে, উনি কি কারণ সাইডে কথা কয়?
না।
উনি সব কথা কয়, কোনো কথা উনি বাদ দেয় না। উনি কোনো দল করে না, উনি সর্বদলীয়, উনি নির্দলীয়। আমাদের দলের নাম কি? বাংলাদেশ দল।
জি।
কি দল? বাংলাদেশ দল। এই দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশপ্রেম কি? ইমানের অঙ্গ। উনি কথা কয় যে মাঝে মাঝে চিন্তা করি যে এটা কি কইল, পরে দেখি যে কথা তো এটাই হইয়া, আসল কথা বইলে তুই দিছে। আপনি ইসলাম প্রতিষ্ঠিত করবেন, ইসলাম কায়েম করবেন কোথায়? কোথায়? আপনার মধ্যে। কোথায়? আগে আপনার মধ্যে করবেন, তারপরে আপনার ঘরে করবেন, এরপরে আপনার বাড়িতে করবেন, আপনার গ্রামে করবেন, আপনার ইউনিয়নে করবেন, আপনার থানাতে করবেন, আপনার জেলাতে করবেন, আপনার রাজধানীতে করবেন, আপনার এই দেশে করবেন, এরপরে বিশ্বে ছড়াইয়া দিবেন।
সুবহানাল্লাহ।
মানিকগঞ্জের আল্লাহর কুতুব আগে ওনার মধ্যে প্রতিষ্ঠা করছে।
জি।
কি?
জি।
ওনার মধ্যে যা না আছে উনি তা কয় না। এই ওয়াজ শুনছেন নি?
জি।
আমি কয়েক হাজার বার শুনছি। উনি কয় আমি যা করি না তা কিন্তু কই না। বলছে না?
জি।
আপনি কইরা দেখেন, না কইরা কনকে, না কইরা বলবো না। বর্তমান যে অবস্থা চলছে, সবাই পরিপূর্ণ ভদ্র মানুষ, আমরাই পইরা রইলাম পেছনে। কিন্তু ইনশাআল্লাহ তাআলা এই পেছনে পড়ার যদি আপনার সঠিক থাকেন, আপনার নাওটা আগে চলে যাবে।
সুবহানাল্লাহ।
এমন একটা রাস্তায় ইনশাআল্লাহ তাআলা আছে। আমরা তো কথা বলি সব জায়গায়, ছোট মানুষ ছোট করেই বলি, ছোট করে বললেও আমাদের টার্গেট কিন্তু অনেক বড়, অনেক বড়।
সুবহানাল্লাহ।
দাদা হুজুর কেবলা বলছে পীরও খালি নাই, জঙ্গলও খালি নাই।
জি।
এই কলসে যদি পানি না থাকে তাও কলস খালি নাই, বাতাস আছে। কি?
জি।
তবে কোন জায়গায় হাত দিচ্ছেন বোঝেন? উনি কি বইলা গেছে? এবং এইটুকু শেষ পর্যন্ত বলছে আমি দরদ পড়া মানুষের হাতে সিলসিলা রাইখা গেলাম। বলছে কিনা?
জি।
আমার শরীরটা বেশি ভালো না, অনেক সময় আমি উপস্থিত থাকতে পারবো না, আপনারা মঞ্জুর সাথে দেখাশোনা করবেন, আমি মঞ্জুর ভিতর দিয়ে আসা যাওয়া করবো।
সুবহানাল্লাহ।
কইছে কি কয় নাই?
জি।
আপনারা পান কি পান না?
ভাই।
পাই ইনশাল্লাহ তাআলা। এর জন্য তো কথা বলতে পারি ভাই, অসুবিধা নাই। আবার উনি যদি বন্ধ করে দেয় তাহলে বন্ধ, কিন্তু বন্ধ যেন কারণ না হয়, দোয়া করি।
আমিন।
জিকির করতে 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 এমন একটা অবস্থায় আসবে, এমন একটা অবস্থায় আসবে, তখন দেখবা তোমার মুখ দিয়ে কি বাইরে আয়। বলছে না, যারা জিকির করেন না তারা এই মুখস্থ বিদ্যা পারবেন না।
জি।
এটা কোনো এটা কোনো মাদ্রাসা পড়ানো হয় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তালিম তালকিন কি মাদ্রাসা দেয়?
না।
হ্যাঁ, চক্ষু বন্ধ করে কপাল হতে নাক বরাবর দৃষ্টি রাখবেন, দৃষ্টি সরাবেন না। বলে বলছে মোরাকাবা কইরালাম, দৃষ্টি সরাবেন না।
না।
এখন খেয়াল করবেন, একটা মানুষ মরণ হইতে কবর পর্যন্ত যা যা ঘটে তা নিজের মধ্যে ঘটাবেন। আমি এখন মরে গেলাম, আমার দুয়ারে বাইর করছে, মরার পরে তাই হয় না?
জি।
একটা মানুষ মরণ হইতে কবর পর্যন্ত যা যা ঘটে তা ঘটান, আপনি মোরাকাবাই করেন না। হাদিস শরীফে আসছে, একটা মানুষ, যে মানুষটা দৈনিক কমপক্ষে বিশ বার মরণকে স্মরণ করে, ওই লোকটা কোনো পাপ কাজ করতে পারে না। পারে?
না।
মইরা যাইব এটা যদি সে চিন্তা করে তাহলে পাপ কাজ করবো কখন? হুজুর কেবলা বলছে, চক্ষু বন্ধ করে মরণের কথা স্মরণ করেন, মনকে প্রশ্ন করে দেখেন, মন তুমি মরবা কি মরবা না? মন উত্তর দিয়ে বলে মরবা। মনকে প্রশ্ন করে দেখেন, মন মরে তুমি কোথায় যাইবা? মন বলবে কবরে। মরণ পথে চরণ রাখি আয়ুর কামনা করি, সকল কামনা মিটবে রে তোর উড়িলে পরাণ পাখি। অন্ধমন এ সংসারে থাকবি কতক্ষণ? সংসারের মোহে পড়ে আপন ভাবলি যারে, আসল আপন সেজন ছিল কি দিলি তুই তারে। জীবন বলে ওরে মানুষ রাখবো তোমায় ঘিরে, মরণ বলে ওরে মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর তীরে। যেখানে তা করে মানুষ যতই হোক সাবধান, মরণ তোমায় রেখেছে ঘিরে, পাবে না পরিত্রাণ। অমন খেয়াল করো।